দেশের বিভিন্ন জেলায় বন্যার্ত মানুষকে সহায়তা করার জন্য তৃতীয় দিনের মতো গণত্রাণ সংগ্রহ কর্মসূচি চালিয়ে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। গতকাল রাত দুইটা পর্যন্ত নগদ টাকা ও মোবাইল ব্যাংকিংয়ে অর্থ সংগ্রহ হয়েছে এক কোটি বিয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার একশো ছিয়ানব্বই টাকা। এছাড়াও কাপড়, খাদ্য সামগ্রীর পাশাপাশি অন্যান্য ত্রাণ সংগ্রহ কার্যক্রমও অব্যাহত রয়েছে। বিস্তারিত রোজিনা রোজির প্রতিবেদনে।
দেশের বিভিন্ন জেলায় আকস্মিক বন্যায় চরম দুর্ভোগে পড়েছে নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, লক্ষ্মীপুর ও মৌলভীবাজার সহ দুর্গত এলাকার বাসিন্দারা। তাদের উদ্ধারের পাশাপাশি অব্যাহত রয়েছে ত্রাণ তৎপরতা।
আর এ কাজে সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে এগিয়ে এসেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে শুরু করেছে গণত্রাণ কর্মসূচি। তাদের ডাকে সাড়া দিয়ে সর্বস্তরের মানুষ ছুটে আসেন নিজেদের সামর্থ্য অনুযায়ী নগদ অর্থ ও ত্রাণ সহায়তা পৌঁছে দিতে। দেশের এই দুর্যোগ মুহূর্তে বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে পেরে গর্ববোধ করেন তারা।
আমাদের ওই গাড়ি ভাড়ার জন্য দেয়, সেখান থেকে জমিয়ে রাখি, তারপর খাওয়ার জন্য দেয়, এখান থেকে আমরা জমিয়ে রাখি, সেগুলো আমরা এখন দিচ্ছি।
এখানে যেহেতু চমৎকার একটা বুথ খোলা হয়েছে, একদিকে জামা কাপড় নেওয়া হচ্ছে, আরেকদিকে টাকা নেওয়া হচ্ছে।
আমি আমার বাচ্চাদের নতুন পুরনো মিলে যত কাপড় পাচ্ছি মোটামুটি দেওয়ার মতো, এমনকি আমার বাচ্চা যেগুলো পরে ওগুলো নিয়ে চলে আসছি।
এইটুক ছোট বাচ্চা, আমার নিজের মেয়েই তার নিজের জমানো ব্যাংকের টাকা দিয়ে গেছে। তো এই মুহূর্তে আসলে সবাই আমাদের এই বিপদে একসঙ্গে থাকা উচিত, একসঙ্গে কাজ করা উচিত।
তো আমি চিটাগং থেকে আসছি, নতুন এবার কলেজে ভর্তি হয়েছি, হোস্টেলে উঠছি। এবার টাকা পয়সা যা বইয়ের জন্য টাকা দিছিল, এখন কিছু টাকা পাচ্ছে, ওগুলা ডোনেশনে দিছি আর কি।
সকাল দশটা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে টিএসসির ফটকে স্থাপিত বুথে ত্রাণ সংগ্রহ কার্যক্রম শুরু হয়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেখানে মানুষের উপস্থিতি বাড়তে থাকে। কেউ ব্যক্তিগতভাবে, আবার কেউ ট্রাকে করে ত্রাণ নিয়ে আসেন। বুথে থাকা শিক্ষার্থীরা দাতার নাম ও পণ্যের বিবরণ লিখে রাখছিলেন খাতায়। ত্রাণ প্যাকেটজাত করার কাজও ইতিমধ্যে শুরু হয়েছে। ছাত্রছাত্রীরা ত্রাণ নির্ধারিত বস্তায় ভরছেন। রাতে ট্রাকে করে সেগুলো পাঠানো হবে দুর্গত এলাকায়। মানুষের বিশাল চাপ সামলাতে কিছুটা হিমশিম খেতে হচ্ছে শিক্ষার্থীদের।
সবার সাথে মিলে কাজ করতেছি বন্যার্থদের জন্য, খুবই ভালো লাগতেছে।
আন্দোলনের জন্য, নিজের অধিকারের জন্য শুধু কাজ করলে তো হবে না, মানুষের জন্য কাজ করতে হবে।
কাপড় আছে, খাবার আছে, দেন আপনার হচ্ছে ওষুধ, টাকা, সকল ধরনের যত ধরনের জিনিস মানুষের লাগতেছে সবকিছু এখানে নেওয়া হচ্ছে।
এখন লোকজনরা সবাই ওদের যে এক্সট্রা কাপড় ওগুলা দিয়ে যাচ্ছে, তো ওই কাপড়গুলো আমরা আলাদা আলাদা করে গুছাচ্ছি, যার মাধ্যমে হচ্ছে আমরা এগুলাকে পাঠাবো।
এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা জানান,
জেলা প্রশাসনের মাধ্যমে ত্রাণ বিতরণের কাজ হাতে নিয়েছেন তারা। ইতিমধ্যে বন্যা আক্রান্ত জেলাগুলোতে ত্রাণ নিয়ে
বিশটি ট্রাক পাঠানো হয়েছে আর গঠন করা হয়েছে বান্নটি টিম। এই মুহূর্তে বেশি জরুরি হয়ে পড়েছে পানি বিশুদ্ধকরণের tablet, saline, sanitary pad, torch, power bank ও পানিবাহিত রোগের মেডিসিন। সবাইকে এ ব্যাপারে সহযোগিতার হাত বাড়ানোর আহ্বান জানান শিক্ষার্থীরা।
আমাদের নগদ সংগ্রহ এবং মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আমাদের গতকাল রাত দুইটা পর্যন্ত অর্থ এসেছে হচ্ছে এক কোটি বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার একশো ছিয়ানব্বই টাকা। ত্রাণ মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে মিটিং করে আমরা যে জেলাগুলো সবচেয়ে বেশি আক্রান্ত, জেলা প্রশাসনের মাধ্যমে এই ত্রাণ বিতরণের কার্যক্রমটি আমরা হাতে নিয়েছি।
কার্যক্রম।
এখন এত পরিমাণ ডোনেশন এবং মানুষ আসার কারণে আমাদের কিছু সাময়িক অসুবিধা হচ্ছে, যার কারণে আমরা আপনাদের সবার সহায়তা কামনা করছি।
আমাদের মূলত এখন চারটা জিনিসের সব থেকে বেশি প্রয়োজন। একটা হচ্ছে স্যালাইন, দ্বিতীয় হচ্ছে স্যানিটারি প্যাড, তৃতীয় হচ্ছে ফিটকেরি, পর্যাপ্ত পরিমাণ লাইফ জ্যাকেট প্রয়োজন এবং পর্যাপ্ত পরিমাণ রিচার্জেবল টর্চ প্রয়োজন।
দুর্যোগকালীন অবস্থা না কাটা পর্যন্ত বন্যার্তদের পাশে থাকার ঘোষণা দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। Rozina Rozi, Bangladesh television.